এবং লোকাল বাজার ছাড়াও দেশের বিভিন্ন জায়গায় এই মাছগুলো যায়। তো একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখুন,
ঠিক আছে।
বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, বিক্রি হয় নাই? আচ্ছা, বিক্রি হয়ে যাবে এইসব মাছ। এই পাশে দেখাই আপনাদেরকে, এই পাশে দেখুন কত মাছ। আর ছোট চিংড়ি, বড় চিংড়ি, পাশে বড় চিংড়ি, অনেক সুন্দর সুন্দর মাছ, বড় বড় মাছ, বড় বড় গুলশা। এগুলো কি বাতাসি?
বাতাসি মাছ।
বাতাসি কত করে বিক্রি হয়?
এটা 850 টাকা।
850 টাকা
জি, 850।
বাতাসি, নদীর বাতাসি 850 টাকা করে। চমৎকার সুন্দর মাছ। চিতলগুলো কত করে বিক্রি হয়? চিতল
চিতল এটা আপনার 750 টাকা।
750 টাকা চিতল। বোয়াল কত বিক্রি করবে? বোয়াল
বলগুলো 800 টাকা।
800 টাকা। সুন্দর মাছ। বাইম আছে দেখুন দর্শক। বাইম কত?
বাইমগুলো 1100 টাকা।
1100 টাকা বাইম। দুইটা 1 কেজি হয়ে যাবে? দুইটা 1 কেজি হবে? দুইটা তিনটা 1 কেজি হয়ে যাবে। এই আইটটা কত?
আইটা আপনার 1250 টাকা।
1250 টাকা। সবই নদীর?
সবই নদীর।
সব নদীর।
জি, দনু নদী।
কোন নদী?
দনু নদী, দনু নদী।
ধনু নদী। আচ্ছা, ধনু নদীর মাছ
কোনগুলা? ইসা 1300।
1300 টাকা।
1300 টাকা।
1300 টাকা চিংড়ি, 1300 টাকা চিংড়ি ওনারা দাম দর করছেন। আর একটু সামনে যাব, এই পাশে দেখুন কিনে কিনে এনে ওজন করা হচ্ছে।
আর মেয়েদের দুইটা না হলে একটা বেশি হতো না।
গুলশা কি বিক্রি হয়ে গেছে ভাই? এগুলা
500 টাকা বিক্রি হয়েছে, 500 টাকা।
500 টাকা করে,
500 টাকা।
500 টাকা করে কেজি বিক্রি হয়ে গেছে গুলশা।
10 টাকা দাম দিয়েছিলাম, আলামিনা যে কত?
1050,
আবার
1050 টাকা।